এই যে সবাই চা তুলতেছে,
ওই পাশে গিয়ে তুলো।
তুলে।
আসেন আসেন, বৃষ্টি আসতেছে।
একটা মজার বিষয় হচ্ছে যে এই গরুগুলাকে কোনো রকম ফিট, কোনো রকম ভুসি, খৈল এই ধরনের কিছু খাওয়াতে হয় না। এরা সকালে ছেড়ে দেয় এদের সারা দিন চা বাগান। দেখুন আমরা এই রাস্তা দিয়ে আসলাম একটু আগে, তবে প্রচন্ড বৃষ্টির কারণে আমরা চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, প্রচন্ড বৃষ্টি।
তাহলে মির্জাপুর
এই বাগানের নাম হচ্ছে ইস্পাহানি মির্জাপুর চা বাগান। তা অসাধারণ একটা দৃশ্য, কিন্তু এখন তো বৃষ্টিতে।
শেষ, দৃশ্য দেখা শেষ, দৃশ্য দেখা শেষ। পাড়ার পর একটা একটা পাড়ার ফোন দিয়ে, মানে পায়ের নিচে দিয়ে। হ্যাঁ,
এদিক দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায় তো।
এদিকে যাওয়ার কথা ছিল মামা, এদিকে
হ্যাঁ, এখন আপাতত এক সাইডে দাঁড়াই কোথাও।
দাঁড়াইলে কেমনি?
বিস্তীর্ণ এলাকা, চা বাগান, চারদিকে প্রচন্ড ঝুম বৃষ্টি হচ্ছে। এটি হচ্ছে সিলেটের হবিগঞ্জ জেলা, থানা বাহুবল, বাহুবল না বাহুফল মেবি। তো এটি হচ্ছে ইস্পাহানি মির্জাপুর চা বাগান। দেখুন আমরা এই রাস্তা দিয়ে আসলাম একটু আগে, তবে প্রচন্ড বৃষ্টির কারণে সিএনজি যোগে আসলাম, এই জন্য বৃষ্টির কারণে আমরা দাঁড়ায় আছি। সিএনজি দাঁড়ায় আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসলাম তো। অসাধারণ অপার সৌন্দর্য, সুবহানাল্লাহ। এই যে আমাদের সিএনজি, আমরা এখন এই দিকে যাব। তবে এই দিক দিয়ে যদি ঢুকতে পারতাম তাহলে আমাদের জন্য আরো বেশি ভালো হতো, বেটার হতো। এখানে এগুলা পিচ্ছিল না, বাট মাটিটা এঁটেল মাটি, আঠালো মাটিটা তো পিচ্ছিল না হলেও কাছে গেলে বোঝা যাবে। ও এদিকে একটা ছোট ঝরা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই দিয়ে যে নিচ, ওই যে গরু। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এই গরুগুলাকে কোনো রকম ফিট, কোনো রকম খুশি, খোল এ ধরনের কিছু খাওয়াতে হয় না। এরা সকালে ছেড়ে দেয় এদের, সারা দিন ওরা নিজেদের মতো খাওয়া দাওয়া করে তারপরে এরা চলে যায়, সন্ধ্যা হলে বাসায় ফিরে যায়। আমরা যদি আরেকটু গিয়ে দেখি অসাধারণ এই দৃশ্যগুলো। আমি এখন একদম চা বাগানের ভিতরে, দেখুন আমার একবার চারপাশে দিয়ে চা চা, এই হচ্ছে বাগান। আসলে এটি এমন একটা জায়গা যে আমি অনেকবার এখানে এসেছি, বাট এর সৌন্দর্য বা এর রূপ ভোলার মতো না, অসাধারণ। যেদিকে তাকাবেন না কেন আপনার মন ভরে যাবে। একটা কি বলা যায় একে, নামার চেষ্টা করি, দেখি নামা যাবে কিনা জানি না, যেতে পারে, হ্যাঁ নামা যাবে, বেঁচে গেলাম, না হলে অনেকটু ঘুরতে হতো। এই এমন রাস্তা দেখা যাবে হামেশাই চা বাগানের ভিতর দিয়ে রাস্তাগুলা স্বপ্ন। এই যে বৃষ্টি কিছুটা কমেছে, আমরা আবার সিএনজিতে উঠে বসি। আসেন আসেন, অনেকটা কমছে, আসেন আসেন আসেন, কমছে অনেকটা।
এই ছাতা দে, যাবি না মামু না,
ছাতা দিয়ে কি করবা পরে, আরো সামনে আসো, এখানে না,
আরেকটা ছাতা নাও। আরে সামনে
সামনে, এখানে না তো, আসো, আসেন আসেন। গাছ গাছ কেটে নিয়ে যাচ্ছে লাকড়ির জন্য। দেখেন কি বিশাল বিস্তীর্ণ এলাকা, যত দিক যতদূর চোখ যাবে। এরা পাহাড়িরা পাহাড়ে কাজ করে, গাছ কাটার কাজ।
রাস্তাগুলো অসাধারণ, আসলে প্রকাশ করার মতো না। চলুন আমরা সামনে গিয়ে দেখি একটু একটু। বৃষ্টি দিয়ে ঘোরা, বর্ষা বৃষ্টি। এটি হচ্ছে মির্জাপুর চা বাগান। আও না, তুমি ছাতা দিয়ে কি করবা? ছাতা নিয়ে ঘুরতে এসেছি।
এ তোরে না গেলাম সাতালো আরো।
ওয়াও। এর আগে একবার আমি এখানে এসে তখন বাইকে এসেছিলাম। যত দূর যাবেন দেখুন, সিএনজি আমাকে রেখে চলে গেছে, ব্যাপার না, ও নিজে আবার ফিরে আসবে। যে চা বাগান। এখন এমন একটা বিষয় হয়েছে যে রাস্তার দুধারে চা বাগান। একবার আমি মাঝখানে আছি, আমার ডানে বামে সামনে পেছনে সব দিকে চা বাগান। দেখুন অসাধারণ, একবার বৃষ্টিতে ভেজা চা গাছগুলা। আমি তখন বৃষ্টি শুরু হয়ে গেছে আরেকটু পেছনে, তখন তারা চা তুলছিল। যাওয়ার সময় দেখবো ইনশাল্লাহ। এদিক দিয়ে আবার ব্যাক করব। আরেকটা যেটা বৃন্দাবন চা, এটা ইস্পাহানি মির্জাপুর চা। দেখি, দেখুন মন ভরে যাবে। যারা আসতে চান এখানে লোকেশন হচ্ছে আপনারা ঢাকা থেকে গ্রিন লাইন, এনা, শ্যামলী পরিবহন, লন্ডন এক্সপ্রেস, যাই যে কোনো গাড়িতে আপনারা আসতে পারবেন। আসলে আপনারা হচ্ছে ফুটিজুরি বাজারের আগে বা বাঁশপাতা রেস্টুরেন্ট নামে এখানে আপনারা নামবেন। তো এখানে হোটেল থাকার জন্য তেমন একটা ভালো সুবিধা নাই, সেজন্য আপনাকে ডিরেক্টলি আবার ইতে যেতে হবে থাকার জন্য। তবে একটা জিনিস যে আপনারা যদি নিজে নিজে যদি একবার একদিনে দিনে এসে ঘুরে যেতে চান, তাহলে প্রাইভেট গাড়ি বা কিছু হলে আপনারা সকাল মানে ভোরে ফার্স্ট ইভে যদি আপনারা রওনা দেন, তাহলে দেখা গেছে যে 10টার মধ্যে আপনারা মাশাআল্লাহ ইনশাল্লাহ চলে আসতে পারবেন। তো তখন আপনাদের এতটা সমস্যা হবে না। দেখেন প্রকৃতির কি অপার সৌন্দর্য। এই যে ঝোড়া জলগুলা, পানি, এই পানিগুলা পাহাড়ের বিভিন্ন ই থেকে আসে, আর এটাতে প্রচুর পরিমাণ ছোট মাছ পাওয়া যায়। দেখেন একবার অসাধারণ দৃশ্য এটি। দেখেন এখানে ভেড়া, ছাগল সবই মানুষ এমনিতে ছেড়ে দেয়। এই যে এই স্রোতে মাছ, প্রচন্ড মাছ।
এটা ঠিক হয়েছে,
আমি কিন্তু এটা ভয়েস দিয়ে দিব ছবি সহকারে।
এটা ঠিক হয়েছে। তুমি ছাতা লাগাম করে ভিজাইতেছো। হ্যাঁ, তোমার ছাতা ওটা আর না কি লেগে
তোমরা ছাতা আনো নাই কেন কও? ফোন ভিজবে।
ভাইয়া কই
দেখুন এই এগুলা থেকে গ্রিন টি হয়। এটা চায়ের গাছগুলো এগুলো অনেক বড় হয়ে গেছে। এই সব চায়ের বিচি এগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমি এখন একটু ডিফারেন্ট লাইনে উপরের দিকে ওঠার চেষ্টা করছি। ভিতরে দেখুন চা গাছ এগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো বড় করার জন্য রাখছে এভাবে। যে সবগুলাতে অনেক বড় বড় বিচিগুলা, এগুলো কি করে অবশ্য আমার তেমন একটা জানা নাই। এই যে কি ফলের মতো বুঝতেছি না, এটা সম্ভবত শুকায়, তা জানি না। আমি শুনেছি এটা থেকেই গ্রিন টি হয়। নিয়ে যাচ্ছে, ডাকছে। বৃষ্টিতে ঘুরতে আসছি, ঘোরার স্বাদ মিটে গেছে, ভিজা অবস্থা শেষ। দেখুন কি চমৎকার দৃশ্য, এটা আসলে না দেখলে নয়। ওয়াও, গরু আছে, ছাড়া গরু বলছি। আরো আসতেছে ভেড়া, ভেড়ার পাল আরো আছে এখানে। এই মতে এদিকে আয়, এনতে ছবি তোল।
এখানে গাছ লাগানোর কারণ কি বলো তো? আমি বলি যে পাহাড়
ভিডিও হয় না।
তখন ধরে না, এখন ধরে ওই দিলাম বাবুর উপর।
এত পাহাড়
ওই দিক দিয়ে উঠলে আরো দেখতে পাবো। ব্যাড লাগে।
কি করতাম, মাথাটা এমনি বাইরে গেছে। আরে মা।
স্লো যান, স্লো যান। জোড়া গোলা জল। কত নিচে নামতে হবে এখন আমাদের, খুব রিস্কি। একটু একটু দাঁড়ান, একটু বললাম তো এখানে একটু দাঁড়াইতে, দাঁড়ান দাঁড়ান স্লোলি।
কি কি
এই চা পাতা তোলে, ওই যে ওই যে ওই যে চা পাতা তোলে, এই যে সবাই চা তুলতেছে,
হ্যাঁ,
ওই পাশে গিয়ে তুলো।
যদি ইউটিউবে ধরা যায় তো হ্যাঁ কোন জায়গায়
ওই যে সব এখান থেকে জোড়া জোড়া করে তোলে।
আসেন আসেন, বৃষ্টি আসতেছে।
থাক না।